বৃষ্টির ছোঁয়ায় প্রকৃতি যেমন সজীব হয়ে ওঠে, তেমনি তোমার ছোঁয়ায় আমার মন বৃষ্টি ভেজা হয়ে ওঠে। বৃষ্টি মানেই এক অন্যরকম ভালো লাগা, যেন প্রকৃতি নিজেই ভালোবাসার সুর তুলছে। বৃষ্টির সুরে হারিয়ে যেতে ইচ্ছে করে, যেন পুরো পৃথিবী আজ ভালোবাসায় ভিজছে। বৃষ্টি মানে শুধুই জলকণা নয়, বৃষ্টি মানে এক বুক অনুভূতি, এক চিলতে প্রশান্তি। বৃষ্টি আসলে শুধুই আকাশের কান্না নয়, কখনো কখনো এ আমাদের হৃদয়ের গল্পও বলে। মেঘের কোলে লুকিয়ে থাকা বৃষ্টি যেন চুপি চুপি এসে মনকে ভিজিয়ে দিয়ে যায়। বৃষ্টি নামলেই চারপাশটা যেন অন্যরকম সুন্দর হয়ে যায়, যেন প্রকৃতি তার সবুজ আঁচলে এক টুকরো প্রশান্তি মেখে দেয়। একটা বৃষ্টি ভেজা সন্ধ্যা, কফির কাপে ধোঁয়া আর জানালার পাশে একগুচ্ছ পুরনো স্মৃতি, জীবনের এক অনন্য মুহূর্ত। বৃষ্টি মানেই ভেজা পথ, ভিজে মন আর পুরনো দিনের সুর ছুঁয়ে যাওয়া এক নরম অনুভূতি। আকাশ ভিজলে মন কেন ভিজবে না? বৃষ্টি মানেই হৃদয়ের এক অপার শুদ্ধতা। একটি বৃষ্টির সন্ধ্যা, জানালার ধারে বসে থাকা আর এক কাপ গরম চা, এ যেন এক অসম্পূর্ণ গল্পের পরিপূর্ণতা। বৃষ্টি পড়ার শব্দ যেন প্রকৃতির এক নরম সুর, যা মনকে শান্ত করে দেয় নিঃশব্দে। রাতের বৃষ্টি, মৃদু বাতাস আর ভেজা মাটির ঘ্রাণ, জীবন যেন একটু বেশি সুন্দর হয়ে যায়। কখনো কখনো বৃষ্টি শুধু মাটিকে নয়, মনকেও নতুন করে সতেজ করে তোলে। বৃষ্টি শুধু প্রকৃতিকে নয়, সম্পর্কগুলোকেও সতেজ করে তোলে, ধুয়ে দেয় সব ভুল বোঝাবুঝি। বৃষ্টি যেমন আকাশকে স্বস্তি দেয়, তেমনি কিছু কিছু মানুষও আমাদের জীবনে আসে, মনকে প্রশান্তি দেয়। বৃষ্টি এলে মনে হয় জীবনটা নতুন করে শুরু করার একটা সুযোগ। বৃষ্টি শুধু মাটি ভিজিয়ে দেয় না, মনকেও ভিজিয়ে দেয় নীরব ভালোবাসায়। বৃষ্টির দিনে এক কাপ চা আর কিছু না বলা কথাই সবচেয়ে মূল্যবান। বৃষ্টি মানেই পুরনো স্মৃতির ভিজে ডায়েরি খুলে বসা। যে বৃষ্টি চোখের জলে নামে, তার শব্দ থাকে না, কেবল অনুভব থাকে। বৃষ্টি পড়লেই মন চায় হারিয়ে যেতে কোথাও, একা বা কারো হাত ধরে। বৃষ্টি হলো প্রকৃতির কান্না, আর মানুষের নীরবতা তার প্রতিধ্বনি। বৃষ্টিতে ভেজা মাটি যেমন ঘ্রাণ ছড়ায়, তেমনি ভেজা মন ছড়ায় অনুভব। বৃষ্টি আসে বারবার, কিন্তু প্রতিটি ফোঁটার গল্প আলাদা। বৃষ্টি মানেই এক ধরনের প্রেম, নীরব, গভীর, ভিজিয়ে দেয় হৃদয়। বৃষ্টি পড়ে আর মন ভিজে, এমন অনুভূতি শুধু কিছু মানুষই বুঝতে পারে। বৃষ্টির শব্দ অনেক কথার চেয়ে গভীর হতে পারে। বৃষ্টির ফোঁটায় মনটা আবার পুরনো সেই গল্পগুলোর কথা মনে করিয়ে দেয়। বৃষ্টির জল, ভেজা জানালা আর একটা নিঃশব্দ দুপুর, পরিপূর্ণ শূন্যতা। বৃষ্টির দিনে পুরনো গানগুলো যেন হৃদয় ছুঁয়ে যায় অন্যরকমভাবে। বৃষ্টি মানেই একটা থেমে যাওয়া, একটু ভেবে দেখা, নিজের সাথে সময় কাটানো। বৃষ্টি আসে স্মৃতির পাতা খুলে কিছু কথা, কিছু অভিমান ধুয়ে দিয়ে যায়।
আল্লাহর রহমত যখন ঝরে পড়ে তখন তা বৃষ্টি হয়ে পৃথিবীকে শীতল করে আর অন্তরকে প্রশান্তি দেয়। রাতের বৃষ্টি মানেই এক অন্যরকম শান্তি, যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে কিন্তু হৃদয়ে এক অদ্ভুত ভালো লাগার সুর বেজে ওঠে। রাতের বৃষ্টি যেন এক কবি, যে তার প্রতিটি ফোঁটায় অনুভূতির গল্প লিখে যায় নিঃশব্দে। বৃষ্টির ফোঁটায় ভেসে যায় সব ক্লান্তি, মনে হয় জীবনটা আবার নতুন। টপটপ করে পড়ে বৃষ্টি, মাটির গন্ধে ভরে যায় বাতাস। বৃষ্টি এসে বলে যায়, ভুলে যাও গতকাল, আজ নতুন একটা দিন। বৃষ্টি ভেজা বিকেলের মতোই জীবন, কখনো আলো কখনো ছায়া। বৃষ্টি পড়ে জানালায়, মনে হয় কেউ কথা বলে যায়। ভেজা রাস্তায় পা ফেলে হাঁটতে হাঁটতে মনে হয় পৃথিবীটা কত সুন্দর। বৃষ্টি মানেই পৃথিবীর প্রেমের ভাষা। বৃষ্টি হলো আকাশের কবিতা, যা মাটিতে লিখে যায়। বৃষ্টির দিনে এক কাপ চায়ের স্বাদই আলাদা আলাদা। বৃষ্টিতে ভিজে গেলে মনে হয় প্রকৃতি আমাকে জড়িয়ে ধরেছে। বৃষ্টির ছন্দে হারিয়ে যাই, মনে হয় পৃথিবীর সব গ্লানি ধুয়ে যায়। বৃষ্টি আসে, বৃষ্টি যায়, কিন্তু স্মৃতি থেকে যায়। বৃষ্টির দিনে বই আর চা, এই তো পরিপূর্ণতা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, মনে হয় মেঘেরা কাঁদে। বৃষ্টি না থাকলে পৃথিবীটা কত নীরস হতো। বৃষ্টি এলেই মনে হয় প্রকৃতি আজ নিজের মনের সব কথা বলে ফেলছে। বৃষ্টির ফোঁটার ছোঁয়া যেন ভিতরের ক্লান্ত হৃদয়ে নরম একটা শান্তি এনে দেয়। যে অনুভূতিগুলো শব্দে বলা যায় না, বৃষ্টি সেগুলো নীরবে বলে দেয়। বৃষ্টি মানেই প্রকৃতির হাতছানি, একটু থামো, একটু শুনো, একটু অনুভব করো। মন যখন খুব ভেঙে যায়, বৃষ্টি তখন অদ্ভুত সঙ্গী হয়ে পাশে দাঁড়ায়। বৃষ্টির গন্ধে লুকিয়ে থাকে পুরনো দিনের সব সুন্দর মুহূর্ত। বৃষ্টি পড়লে মনে হয় প্রকৃতি আজ একটু বেশিই ভালোবাসায় মগ্ন। আকাশ ভিজে গেলে মনও কেন জানি একটু নরম হয়ে যায়। বৃষ্টি মানেই নতুন করে মনকে ধুয়ে মুছে উঠে দাঁড়ানোর সময়। বৃষ্টি পড়ার শব্দ যেন হৃদয়ের ভাঙা অংশগুলোকে জোড়া লাগায়। বৃষ্টির দিনে সব কষ্ট যেন একটু দূরে সরে যায়। বৃষ্টি এলে মনটা কেমন যেন অজানা এক শান্তিতে ভরে ওঠে। বৃষ্টির সাথে কিছু অনুভূতি আসে যেগুলো ব্যথাকেও সুন্দর করে তোলে। বৃষ্টির ফোঁটায় ভিজে থাকে হাজারো অসম্পূর্ণ গল্প। বৃষ্টি মানেই মনকে একটু নিজের মতো করে পাওয়া। মেঘের ঘনঘটা আর বৃষ্টির শব্দ, এ দুটোইতেই লুকিয়ে থাকে অন্যরকম ভালো লাগা। বৃষ্টি পড়ার সাথে সাথে মনেও একটা পুরনো দরজা খুলে যায়। বৃষ্টি যত পড়ে মনের নীরবতা তত গভীর হয়। বৃষ্টি এসে সব কিছুকে নরম করে দেয়, মনকেও। বৃষ্টির ফোঁটায় লুকিয়ে থাকে পৃথিবীর সবচেয়ে নরম অনুভূতিগুলো। বৃষ্টি যেন প্রকৃতির নিঃশব্দ ক্ষমা চাওয়া। বৃষ্টি এলে মনে হয় এত শান্তি কি সত্যিই সম্ভব? বৃষ্টির দিনে মনে হয় পৃথিবীটা একটু বেশিই সুন্দর। বৃষ্টি মানেই ভেজা মন আর শুকনো কথার মিশ্র অনুভূতি। আকাশের কান্নাও কখনো কখনো খুব ভালো লাগে।
বৃষ্টির পরের সেই ঠান্ডা বাতাসটা যেন সব ব্যথা উড়িয়ে নিয়ে যায়। বৃষ্টি এলে মনে হয় জীবনটাও নতুন করে শুরু হোক। বৃষ্টি সব কিছুকে নতুন করে তোলে, মনকেও। বৃষ্টি কখনো ভাঙে, কখনো ভাঙা মনটাকে জোড়া লাগায়। বৃষ্টি মানেই শুধু পানির শব্দ নয়, মনের গভীর ভাষা, যা চোখে বলা যায় না, বৃষ্টি সেটা অনুভূতিতে বলে। বৃষ্টি যেদিন আসে সেদিন হৃদয় একটু বেশিই সত্যি হয়ে ওঠে। বৃষ্টির দিনগুলো পৃথিবী একটু কবিতার মতো লাগে। ভেজা বাতাস আর নরম বৃষ্টি, এই দুটোর সংমিশ্রণেই সুখ। বৃষ্টি মানে প্রকৃতির ভালোবাসা, একদম নিঃস্বার্থ। বৃষ্টির ফোঁটাগুলো যেন পুরনো ভালোবাসার চিঠি। বৃষ্টি এসে সব ব্যথা জানালা দিয়ে উড়িয়ে নেয়। বৃষ্টি ভেজা পথেও শান্তি খুঁজে পাওয়া যায়। মেঘের কূলে লুকিয়ে বৃষ্টি হাসে, মন ভিজে যায়, দূরের কথা মনে আসে। বৃষ্টি মানেই এক অন্যরকম ভালো লাগা, যেন আকাশও আমাদের গল্প শুনছে। বৃষ্টির ছোঁয়ায় মন ভিজে যায় আর স্মৃতিগুলো জীবন্ত হয়ে ওঠে। বৃষ্টি মানেই শুধু জল নয়, এক বুক অনুভূতি আর নরম প্রশান্তি। বৃষ্টির ফোঁটা পড়লে মনে হয় পুরনো দিনগুলো ফিরে এসেছে। আকাশ ভিজলে মন কেন ভিজবে না? বৃষ্টি মানেই হৃদয়ের এক শুদ্ধতা। বৃষ্টির শব্দ যেন প্রকৃতির এক মৃদু গান, যা শান্তি দেয় নিঃশব্দে। বৃষ্টি যেমন আকাশকে সতেজ করে, তেমনি কিছু মানুষ মনকেও প্রশান্তি দেয়। ভেজা পথ, ভিজে মন আর পুরনো দিনের সুর, বৃষ্টি সব কিছু একসাথে নিয়ে আসে। বৃষ্টি পড়লে মনে হয় সবকিছু আবার নতুন করে শুরু হতে চায়।